ফ্রেন্ডস, এই মানিকচকে যেই ঘটনাটা ঘটেছে তোমরা জানো সবাই। এই ওখানকার গ্রামবাসীরা, হুম, গরিব মানুষ, সাধারণ নিরীহ মানুষ, তারা কি করছিল, এই কারেন্টের খুব প্রবলেম হচ্ছিল ওখানে। তো ওখানে কারেন্টের প্রবলেমের জন্য তারা ওখানে একটা রাস্তা অবরোধ করে, পথ অবরোধ করে তারা বিক্ষোভ দেখাচ্ছিল। তো কারেন্টের প্রবলেম, সমস্যার সমাধান করছে হচ্ছে না। হ্যাঁ, অনেকদিন ধরে তারা বলেই যাচ্ছে, সমস্যার সমাধান হচ্ছে না, তাই জন্য তারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিল। তো পুলিশ কি করেছে, এই কি আইসি পার্থসারথী হালদার নাকি, সেই পুলিশ ওই মানে গরিব নিরীহ মানুষদের অবরোধ তোলার জন্য ওই নিরীহ মানুষের ওপর গুলি চালিয়েছে। তারপরে ওই গ্রামবাসীরা আবার পুলিশের মাথা ফাটিয়ে দিয়েছে, এরকম একটা ঘটনা শুনেছি। তো যেটা বিষয়, এই যে পুলিশ যে ঘটনাটা ঘটালো, এই যে গ্রামবাসীর ওপর গুলি চালাচ্ছে, এতে কি হলো? হ্যাঁ, পুলিশ কি কোনো ক্রেডিট পেল, না পুলিশ একটা অপরাধী রূপে প্রমাণ হলো, পরিচিত হলো? এই যে আইসি, এই পার্থ সারথী হালদার নাকি, সেই পার্থসারথী পুলিশ, সে মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে একজন অপরাধী রূপে প্রমাণ হলো, পরিচিত হলো। সাধারণ মানুষ সেই পুলিশকে একজন অপরাধী রূপেই দেখছে, আর কিছুই হলো না। মানে এই যে পুলিশ, এইসব পুলিশ জঙ্গিদের প্রোটেকশন দেয়, হ্যাঁ, পশ্চিমবঙ্গের জঙ্গিদের প্রোটেকশন দেয়, জঙ্গিদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না। এই শেখ শাহজাহানকে মানে প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছিল, খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো আর নিরীহ মানুষের ওপর গুলি চালাচ্ছে, এটা আর কি বিষয়? এরা এই যে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের যে সরকার, এই তৃণমূল সরকার, এই তৃণমূল সরকার পুরো উল্টো নীতিতে পশ্চিমবঙ্গে চালা পশ্চিমবঙ্গকে চালাচ্ছে। মানে নর্মাল যে সিস্টেমে চলা উচিত তার পুরো উল্টো সিস্টেমে চালাচ্ছে। মানে পুলিশ জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে আর নিরীহ মানুষের উপর গুলি চালাচ্ছে। তো তারপরে এই যারা অযোগ্য অযোগ্য চাকরিজীবী, চাকরি প্রার্থী, তারা চাকরি করছে, অযোগ্যরা চাকরি করছে, আর যোগ্যরা রাস্তায় বসে কান্নাকাটি করছে। যা ঘটনা পুরো উল্টো উল্টো সিস্টেমে চলছে। নর্মাল যে সিস্টেম হয় সেই সিস্টেমের পুরো উল্টো পথে চালাচ্ছে এই মমতা ব্যানার্জি এই পশ্চিমবঙ্গটাকে। বুঝতে পারছো তো? বিজেপি এসছে বলে সেই কারণে মমতা ব্যানার্জি স্বাধীনভাবে এই জিনিসগুলো করতে পারছে না, বিজেপি আটকে দিচ্ছে, বিরোধিতা করছে। এই জন্য বলছি, এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে ধুমছে সাফ করো।
এটা হচ্ছে বিষয়। তৃণমূল পুরো উল্টো সিস্টেমে, মানে নর্মাল যে সিস্টেম, আমাদের যে নর্মাল সিস্টেম, সেই সিস্টেমের পুরো উল্টো পথে এই রাজ্যটাকে চালাতে চায়। সেটা নমুনা দেখতেই পাচ্ছ। এই যে স্কুলগুলোকে তুলে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, কলকারখানা বন্ধ করছে, এই যে ব্রিটানিয়া ফ্যাক্টরি, টাটা ফ্যাক্টরি, এগুলোকে এসে টাটা ফ্যাক্টরিকে তাড়িয়েছে, তারপরে কিছুদিন আগে ব্রিটানিয়া ফ্যাক্টরিকে তাড়িয়েছে, তারপরে হকার উচ্ছেদ করছে, মানে শুধু ধ্বংস করছে, ধ্বংস করছে, ধ্বংসলীলা চালাচ্ছে, লোককে গরিব বানাচ্ছে। কোথায় এমনি তো উন্নতি কিছু করছে না, কোনো কলকারখানা, কোনো কর্মসংস্থান এসব কিছু করছে না, উল্টে কি করছে, ধ্বংস করছে। এই মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এসছে রাজ্যের ক্ষতি করতে, রাজ্যবাসীর ক্ষতি করতে, আর রাজ্যের সম্পত্তি ধ্বংস করতে, রাজ্যের উন্নতিকে ধ্বংস করতে, উন্নতিকে আটকাতে, আর রাজ্যের যে কলকারখানা ব্যবসা বাণিজ্য আছে সেগুলোকে ধ্বংস করতে। এই কারণে মমতা ব্যানার্জি এসছে। তো এই ধ্বংসলীলা চালাচ্ছে মমতা ব্যানার্জি, আর মানুষ এই মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে যাচ্ছে। তো মানুষ একবার বুঝুক, এই মমতা ব্যানার্জিকে তাড়াতে হবে পশ্চিমবঙ্গ থেকে। ঠিক আছে, এই পুলিশকে দিয়ে উল্টো কাজ করাচ্ছে, নিরীহ মানুষের উপর গুলি চালাচ্ছে, মানে নিরীহ মানুষের উপর গুলি চালাতে বলছে পুলিশকে, পুলিশ নিরীহ মানুষের উপর গুলি চালাচ্ছে আর জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে। এই জঙ্গিরা ভোট ব্যাংক মমতা ব্যানার্জি, এই জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে পুলিশ, দেওয়াচ্ছে আর কি পুলিশকে দিয়ে। তো মমতা ব্যানার্জি পুরো সিস্টেমের বিরুদ্ধে চলছে, এটা আর কি বিষয়। তাই মমতা ব্যানার্জিকে ধুয়ে মুছে সাফ করো পশ্চিমবঙ্গ থেকে, এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে ধুয়ে মুছে সাফ করো, পশ্চিমবঙ্গ সঠিক পথে চলবে, শান্তির পথে চলবে, এটা হচ্ছে বিষয়। হিংসামুক্ত পশ্চিমবঙ্গ তৈরি হবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।